আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আমরাও সবাই ভালো আছি। আজকের বিষয়বস্তু হলো, অনেক সময় আমাদের ছেলে সন্তানরা স্কুলের রেজাল্ট খারাপ করলে আমরা তাদেরকে ধমক দেই, মারি, বিভিন্ন ধরনের কথা বলি। আসলে ছোট্ট শিশুটা যে কি হবে বড় হলে আমরা কেউই জানি না, শুধু আমরা চেষ্টা করতে পারি বা শাসনের অধিকার আছে যদি আমরা শাসন করি। তবে শাসন করতে করতে এরকম করা যাবে না যে মাত্রা অতিরিক্ত কিছু হয়ে যায়। আপনারা অনেকেই জানেন যে আমাদের বর্তমান জমানায় আমরা একজন বিজ্ঞানীর অনেক আবিষ্কার এবং তার আবিষ্কারের সুফল ভোগ করছি। যেমন তার আবিষ্কারের ভিতরে অন্যতম হচ্ছে বাল্ব বা লাইট, শব্দ এবং ক্যামেরা, এরকম হাজারো আবিষ্কার এই টমাস আলভা এডিসন উনি করেছেন। তো ওনার হিস্ট্রিটা হলো এরকম, উনি যে স্কুলে পড়তেন ওনার রেজাল্টটা তো খারাপ হইতো যে স্কুলের শিক্ষকরা একদিন তার মায়ের কাছে একটি চিঠি পাঠাইছে। চিঠিটা পাঠানোর পরে তার মা তার সন্তানকে জড়ায় ধরে কান্দা দিচ্ছে। তো ছেলে জিজ্ঞেস করছিল, মা তুমি কান্দো কেন? মা তো মাই। সে বলছে, বাবা তোমার এত ভালো পড়ালেখা, তোমার এত মেধা, এত জ্ঞান যে স্কুলের শিক্ষকরা তোমাকে পড়াইতে পারবে না, তোমাকে বলছে আরো বড় বা উন্নত মানের কোনো স্কুলে পড়াইতে। তো এই কথা শোনার পরে মা ছেলেকে বুঝায় চলে গেল। তো ওনাকে আরেক শহরে নিয়ে যখন পড়ালেখা করাইলো, এই টমাস আলভা এডিসন উনি পড়ালেখার পাশাপাশি এমন একটা জিনিস আবিষ্কার করলো, আমি ফার্স্টেই বলেছি বাল্ব বা শব্দযন্ত্র, বিভিন্ন ক্যামেরা, চলমান ছবি যাই আমরা দেখি বর্তমানে, এগুলো ওনারই আবিষ্কার। দীর্ঘ সময় পরে ওনার মা যখন পৃথিবী থেকে চলে গেল, উনি ওনার গ্রামের বাড়িতে গিয়েছিল। গ্রামের বাড়িতে যাওয়ার পর উনি যে ঘরটা থাকতো ওই ঘরটা পরিষ্কার করার সময় ওই যে যে চিঠিটা স্কুলের শিক্ষকরা ওনাকে দিয়েছিলেন, ওনার মা রেখে গিয়েছিল, চিঠিটা উনি হাতে পেয়েছে। পাওয়ার পর উনি ওই চিঠিটা পড়ে দেখলো, চিঠির ভিতরে লেখা ছিল যে ম্যাম আপনার ছেলে মানে এতই অমনোযোগী বা পড়ালেখায় সে অনেক অমনোযোগী, ওনাকে পড়ানোর মতো ধৈর্য আমাদের নেই। তাছাড়া আমাদের স্কুলের একটা সুনাম আছে, সুনামটা নষ্ট হয়ে যাবে ওর জন্য। তো কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ওকে আমরা স্কুলে রাখতে পারলাম না। তখন টমাস আলভা এডিসন ওনার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল যে আমার মা আমাকে যেটা বলেছিল আর চিঠির কথার সাথে মিল নেই। তো যাই হোক, পড়ালেখা আমরা সবাই চাই ভালো একটা রেজাল্ট করতে, ভালো একটা কিছু দেখাইতে, স্কুলের সুনাম অর্জন হয়। কিন্তু সৃষ্টিকর্তা কর্তৃক যে জ্ঞান ভিতরে দেওয়া থাকে, অনেক অনেক বিজ্ঞানী আছে বা অনেক জ্ঞানী গুণী লোক আছে, তারা পড়ালেখা বেশি করতে পারে না, এটা আমরা অনেকেই জানি। আপনি কাজী নজরুল ইসলাম বলেন, তারপরে আমাদের লালন বলেন, সে তো কখনো স্কুলেই যায় নাই এবং তার যে লেখনী আছে এগুলো নিয়ে অনেক দেশে স্টাডি হয়। কাজী নজরুল ইসলাম আমাদের যে কাজী নজরুল ইসলাম আমাদের কবি ছিল, জাতীয় কবি, তার লেখা নিয়েও অনেক জায়গায় স্টাডি হয়, আলোচনা হয়। তো ছেলেমেয়েরা রেজাল্ট খারাপ করলে তাদেরকে শুধু শুধু ধমকাধমকি বা তাদেরকে যা ইচ্ছা তাই বলা, এগুলা করা যাবে না। হতে পারে ছেলেটা আজকে রেজাল্ট খারাপ করে একদিন সে স্বনামধন্য কিছু হয়েও যেতে পারে। এই জন্য বলবো, সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে পাঠাইছেন, তার লক্ষ্যটা কি সে নিজেও জানে না এবং যে মা বাবা সেও জানে না। তার পরিশ্রমের কারণে সে এক সময় উঠে যায় বা আল্লাহ পাক যাকে ওরকম জ্ঞান দান করে সেই সমাজে বা রাষ্ট্রে বা সমগ্র পৃথিবীতে তার নাম প্রকাশ হয় এবং সে তার কাজের মাধ্যমে প্রকাশিত হয়। এই জন্য আমরা কেউকে ছোট করে দেখব না, কেউকে হেয় প্রতিপন্ন করব না। ভাগ্য আল্লাহর হাতে, আমরা শুধু পরিশ্রম করতে পারি, আমরা নিরলস পরিশ্রম করে যাব এই। আর আমাদের ছেলে সন্তানকে আমরা যতটুকু পারি টেক কেয়ার করব, কারণ এখনকার ছেলে সন্তানরা কে কোথায় যাচ্ছে কোচিংয়ের নাম করে রাত দশটা এগারোটা বারোটার দিকে বাসায় আসতেছে, কোত্থেকে আসতেছে আমরা ড্যাম কেয়ার। অনেক সময় আমরা এগুলার কেয়ারই করি না যে কোত্থেকে আসছে, পড়ালেখা করে আসছে। যাই হোক, সবাই একটু খোঁজখবর রাখবেন ছেলে সন্তান কোথায় যায় কি করে। যতদিন জীবিত আছেন, সুস্থ আছেন, একটু তাদের দিকে নজর রাখবেন, খেয়াল করবেন। আরেকটি কথা যেটা বলতে চাচ্ছি, এটা সবার বোঝার জন্য। আরেকটি কথা যেটা বলতে চাচ্ছি, এটা সবার বোঝার জন্য।
যে ওই কাজী নজরুল ইসলাম অল্প পড়েছেন বা আমাদের লালন সাহেবজি পড়ালেখাই করেননি, টমাস আলভা এডিসন পড়ালেখা তো ভালো ছিল না, তাই বলে আপনারা আবার আমাদের কিছু জুনিয়র যারা আছেন বা আমাদের ছেলে সন্তান সমতুল্য, আপনারা মনে করেন যে পড়ালেখা করা যাবে না, হতাশ হয়ে যাবেন না। চেষ্টা চালিয়ে যাবেন পড়ালেখা যতটুকু করা যায়, কারণ পড়ালেখার অল্টারনেটিভ কিছুই নেই। পড়ালেখা করবেন, পাশে চাবেন ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করবেন। পড়ালেখার অনেক গুণ, এটা আপনি বুঝবেন কিছু কিছু জায়গায় গেলে যে পড়ালেখার কদর এবং পড়ালেখার কি প্রয়োজন। এর পাশাপাশি আপনাকে মানুষ হতে হবে, ভালো একটা মানুষ, সুশিক্ষা শিক্ষিত হবেন, চেষ্টা করবেন ভালো মানুষ হওয়ার। তো আমার ওই কথার ব্যাপার কেউ মনে করেন যে ওনারা তো পড়ালেখা না এত জ্ঞানী গুণী হয়েছে তাহলে আমরাও বাদ দিয়ে দেন, এটা কখনো করা যাবে না। পড়ালেখার দরকার আছে, পড়ালেখা ছাড়া কোথাও আপনি ভালো একটা জায়গা, আল্লাহ না করুক আপনি ভালো একটা জায়গায় গেছেন বা একটা চাকরির সুযোগ আছে বা যে কোনো একটা জায়গায় নিবে, তখন দেখলো আপনার কিছুই নেই, সার্টিফিকেট নেই, রেজাল্ট খারাপ হোক ভালো হোক সেটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনার কোনো সার্টিফিকেট নেই। আর তাদের আমল আর বর্তমান আমল অনেক তফাৎ। কিছুদিন পর আপনি যদি বলেন যে আমি রাস্তাটা ক্লিনারের কাজও করব, তাও আপনার একটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে, কারণ শিক্ষার হার বেড়ে গেছে। তো তাদের সাথে কেউ তুলনা করবেন না। আর আমার কথা ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।